আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অসীম রহমতে সকলে ভালো আছেন। মৃত্যু আমাদের অবধারিত, কিন্তু মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন তা কি আমরা কখনো ভেবে দেখেছি? হযরত ঈসা আলাইহিস সালাম কোথাও যাচ্ছিলেন। তিনি একটি কবর দেখে বলেন, এটা নূহ আলাইহিস সালামের ছেলে শামের কবর। যখন তুফান আসলো, সবাই মৃত্যুর কবলে পড়ল। এরপর নূহ আলাইহিস সালামের তিন সন্তান থেকে আল্লাহ পাক আবার পৃথিবী আবাদ করেছেন। নূহ আলাইহিস সালামের তিন সন্তান হলেন শাম, হাম, ইয়াফেস। আমরা সবাই শামের সন্তান, ইউরোপবাসী ইয়াফেসের সন্তান, সমস্ত আফ্রিকাবাসী হামের সন্তান। হযরত ঈসা আলাইহিস সালামের সাথীরা আরজ করলেন, হে আল্লাহর নবী, আপনি তাকে জিন্দা করুন, কেননা আপনি বললে আল্লাহ পাক মৃতকে জিন্দা করে দেন। ঈসা আলাইহিস সালাম হুকুম দিলেন, শাম জিন্দা হয়ে কবর থেকে বের হলেন এবং কিছু কথাবার্তা বললেন। ঈসা আলাইহিস সালাম বলেন, যাও কবরে চলে যাও। শাম বলেন, যাব এ শর্তের উপর, দ্বিতীয়বার যেন আমার মৃত্যুর কষ্ট না হয়, কেননা মৃত্যুর সময় আমার যে কষ্ট হয়েছিল এর ব্যথা আজও আমার হাড্ডিতে বিদ্যমান। এখানে এর কোনো ব্যথানাশক ওষুধ নেই, তাকওয়া এবং পরহেজগারি ছাড়া এর কোনো উপসর্গ নেই। দেখুন কত বড় প্রমাণ, মৃত্যু আমাদের প্রত্যেক পুরুষ মহিলার উপর আসবে, অথচ আমাদের কত বড় গাফলাতি। এই মৃত্যুর জন্য কি প্রস্তুতি আমরা নিচ্ছি? কবরের সম্বল আমাদের জোগাড় হয়েছে কি? কবর হলো সাপ বিচ্ছুর ঘর, কবর নির্জন আতঙ্কের ঘর, কবর একা থাকার ঘর, কবর পোকামাকড়ের ঘর। একবার হযরত ঈসা আলাইহিস সালাম এক মহল্লা অতিক্রম করার সময় দেখলেন সব কিছু বরবাদ হয়ে বাড়িঘর ধ্বংস হয়ে মাটির সাথে মিশে গেছে। ঈসা আলাইহিস সালাম বলেন, এদের উপর আল্লাহর আযাব এসেছে এবং আল্লাহর নাফরমানি করার কারণেই হয়েছে। ঈসা আলাইহিস সালাম মৃতদের সাথে কথা বলতে পারতেন। ঈসা আলাইহিস সালাম আওয়াজ দিলেন, হে বস্তিওয়ালারা। জবাব এলো, আমরা হাজির। হে আল্লাহর নবী, আপনি বলুন। তারপর ঈসা আলাইহিস সালাম বলেন, তোমাদের কি গুনাহ ছিল এবং কিভাবে ধ্বংস করা হলো? তারা আওয়াজ দিলেন, আমাদের দুটি কাজ ছিল, এক দুনিয়ার প্রতি মহাব্বত, দ্বিতীয় তাওয়াগীতের সাথে মহাব্বত ছিল। ঈসা আলাইহিস সালাম বলেন, তাওয়াগীতের সাথে মহাব্বত এর উদ্দেশ্য কি? আওয়াজ এলো, নিকৃষ্ট মন্দ প্রকৃতির লোকদের সাথে সুসম্পর্ক ছিল আর নিকৃষ্ট লোকদের সাথে ওঠা বসা ছিল আমাদের।
ঈসা আলাইহিস সালাম বলেন, দুনিয়ার মহব্বত দ্বারা উদ্দেশ্য কি? আওয়াজ এলো, আমাদের ভালোবাসা দুনিয়ার সাথে এমন ছিল যেমন মা তার নিজ সন্তানকে ভালোবাসে। যখন আমরা ধন দৌলত হাতে পেতাম খুবই আনন্দিত হতাম, যখন তা হাতছাড়া হয়ে যেত তখন আমরা অবির হয়ে যেতাম। হালাল হারাম চিন্তা না করেই ধন সম্পদ কামাই করতাম, জাহেজ না জাহেজ এর পরোয়া না করেই সম্পদ ব্যয় করতাম। এর মধ্যেই আমরা ধরাশায়ী হলাম। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এরপর তোমাদের সাথে কেমন আচরণ করা হয়েছে? আওয়াজ এলো, রাতে আমরা সবাই ঘরে শুয়েছিলাম, কিন্তু সকাল হলেই দেখি আমরা সবাই তাওয়াইয়াতে পৌঁছে গেছি। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তাওয়াইয়া কি? আওয়াজ এলো, এটা সিজ্জিন। ঈসা আলাইহিস সালাম আবারও জিজ্ঞেস করলেন, সিজ্জিন কি? আওয়াজ এলো, হে আল্লাহর নবী, সিজ্জিন এমন এক কয়েদখানা যার এক একটি আঙ্গার জ্বলন্ত কয়লা সাতটি দুনিয়ার সমান এবং আমাদের রুহকে সেখানে দাফন করা হয়েছে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তুমি একা কথা বলছো, আর কি কেউ নেই কথা বলার মতন? আবারও আওয়াজ এলো, হে আল্লাহর নবী, সবার মুখে আগুনে লাগাম দেওয়া হয়েছে, এর জন্য তারা কথা বলতে পারে না, তাদের মুখ বন্ধ। আমার মুখ বন্ধ হয় নাই, লাগামও দেওয়া হয় নাই, তাই আমি বলতে পারছি। ঈসা আলাইহিস সালাম বলেন, তুমি কিভাবে বাঁচলে? আবারও আওয়াজ এলো, আমি সিজিনের কিনারায় বসা আছি। এ শাস্তি আমাকে এর জন্য দেওয়া হয় নাই যে আমি তাদের সাথে থাকতাম ঠিকই, কিন্তু তাদের মতো চলাফেরা করতাম না, কিন্তু তাদের সাথে থাকার কারণে আমাকেও পাকড়াও করা হয়েছে। এখন আমি সিজিনের কিনারায় এমন স্থানে বসা আছি, ঠিক নেই কোন সময় নিচে পড়ে যায়, নাকি আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাকে মাফ করেন, তা আমি জানি না। তো প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু আমাদের যে কোনো সময় আসতে পারে। মৃত্যুর আগে আমাদের মৃত্যুর সামনা প্রস্তুত করতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আমি রোমান তোমাদের সাথে ইসলামিক ভিডিও প্রচার করে যাব। তোমাদের কাছে একটা অনুরোধ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটি ফলো করো, আর লাইক কমেন্টস করতে ভুলবে না কিন্তু। তোমার একটা লাইক কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।